আসসালামু আলাইকুম। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে সবাই স্বাগতম জানাইলাম।
সম্মানিত সুধী,
ইব্রাহিম আহমেদ রুবেল আপনার লগে আছি। ইতিমধ্যে তারপর আমরা জানেন আপনারা আমরা একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি।
ইতিমধ্যে আমরা তারপর এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী মোহাম্মদ আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয়, যে উচ্চ বিদ্যালয়ের মাঝে মিলন মেলা ও পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে।
ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলাধীন লক্ষ্মীপুরে অবস্থিত এই সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদ আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকদের মিলন মেলা, পাশাপাশি প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন অনুষ্ঠান এবং পিঠা উৎসবের কার্যক্রম অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছি।
ইতিমধ্যে তারপর প্রায় এই স্কুলও অনেক ছাত্রছাত্রী যারা আছেন, বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন, সবই এর মাঝে উপস্থিত হয়েছিল আজকে এই মিলন মেলা পিঠা উৎসবের লাগি। ইতিমধ্যে একটু যদি আপনারা আমরা এই পিঠা উৎসবের যা একটা আসলে আমাদের গ্রাম বাংলার পিঠা উৎসব খুব একটা এখন দেখা যায় না, কিন্তু আমরা ইদানিং লক্ষ্য করলাম যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই
আমি অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজের সামনের চেয়ারগুলোতে এসে বসে যাওয়ার জন্য। আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দক্ষিণ সুরমা উপজেলা নির্বাহী অফিসার জনাবা উর্মি রায়।
পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে যদি আপনারা দেখাই আমরা যেটা লক্ষ্মীপুর দক্ষিণ সুরমা সিলেট, এই প্রতিষ্ঠাকাল 1996 খ্রিস্টাব্দ এই স্কুলটা প্রতিষ্ঠিত, যা প্রতিষ্ঠাতা যিনি আছেন আলহাজ মোহাম্মদ আব্দুল আহাদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দক্ষিণ সুরমা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ জাফর আহমেদ।
ইতিমধ্যে আসলে পিঠা উৎসবের যে আয়োজনগুলো করা হয়েছে একটু বাজে দেখাই যদি আপনারা দেখতে পারা, অনেক ছাত্রছাত্রী বা প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্রছাত্রীরা, বর্তমান ছাত্রছাত্রীরা সবাই এর মাঝে উপস্থিত আছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল আহাদ সাহেব উপস্থিত থাকবেন।
এবং আমরা যদি একটু আপনারা দেখাই আজকের যে প্রধান অতিথি হিসেবে যিনি আজকে এই মাঝে উপস্থিত থাকবা, যিনি জনাব উর্মিরা উপজেলা নির্বাহী অফিসার দক্ষিণ সুরমা সিলেট, এবং আরো বিশেষ অতিথিবৃন্দ অনেক শিক্ষা অফিসার থাকবা।
আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক
তো আমরা আসলে একটু যদি আপনারা আজকের পিঠা উৎসবের যে আয়োজনটা আছে একটু যদি আয়োজনটা আপনারা দেখাই আজকে, একটু যদি আমরা
বড় ভাই জনাব মোহাম্মদ আব্দুল সালাম সাহেব। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের এই অনুষ্ঠানটি চলাকালীন সময়ে আমি সকলের সার্বিক সহযোগিতা আশা করছি।
একটু যদি পিঠা উৎসবটা দেখাই যদি আপনারা দেখতে পারেন এর মাঝে একটু আসলে এর মাঝে অনেক রকম পিঠা আছে যা অনেকে আমরা নিজেও জানি না। একটু যদি আমরা মেনুটা দেখাই আপনারা দেখতে পারেন মেনুটা, সিঙ্গারা একটা আছে, ফুল পিঠা একটা আছে, আলুর চপ আছে, মিষ্টি আছে, পাটিসাপটা আছে, ডিম পুরি আছে এবং পপ আছে না। আসলে একটু দেখাই আপনারা, এই দেখো তারা আছে, তারা স্টল দুইও আছি না, স্টল দুইও আছে আমরা। এটা মাঝে একটু দেখতে পারা ছাত্রছাত্রীরা। আচ্ছা একটু যদি বাকি আপনার লগে কোন ক্লাসে পড়েন আপনার?
ক্লাস 6।
হ্যাঁ, কিটা নাম আপনার?
সাদিয়া আফরিন।
আজকে আপনি বিক্রেতা মনে হয় না? না আপনারা কয়েকজন
জয়।
কয়েকজনই আপনারা?
জয়।
আচ্ছা, কিতা কিতা পিঠা চলতে
কিটা? ডিম পুরি, পাটি সাপটা।
বিক্রি হয়েছে নি? বিক্রি হয়েছে নি? বিক্রি হয়েছে নি? আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা যদি একটা দোকানে দেখি যে স্টল ছয় ঢুকছি, আসলে এই অনেক রকম পিঠা যা আসলে আমরা অনেকে জানি না। একটু দেখা যদি আপনার তারা এটা মাছ পিঠা প্রতি পিস 25 টাকা, একটু দেখতে পারেন আপনারা। এর মধ্যে আমরা গোলাপ আছে পিঠা 3 পিস 10 টাকা, সূর্য পিঠা, আমাদের সবজি কূপ বা লাভ পিঠা একটু দেখাই যদি আপনারা দেখতে পারেন। এর মাঝে অনেক রকম পিঠা আছে। আমরা আসলে দোকান চিতই পিঠাও আছে এর মাঝে। আমরা যিনি দোকানদার আছেন, যিনি মাঝে আছেন, তার লগে একটু কথা কই আজকে। কিতা নাম আপনার?
তামিম আহমদ।
কোন ক্লাসে পড়েন?
6।
6। পিঠা কেমন বিক্রি হচ্ছে?
জয়, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো এমনি?
জয়।
আচ্ছা, আপনাকে ইয়া কিনে আনিতে খাইবা নিতে এই পিঠা গিলা কে তৈরি করিচ্ছেন?
জয় জয়। জি, আমরা বাড়িতে তৈরি করছি।
বার্তায় তৈরি করছেন।
জয়।
আচ্ছা, হ্যাঁ, তো এই যে পিঠাগুলা যে বিক্রি হচ্ছে, ওই যে পিঠা, এটা পিঠা আগে দেখছিলাই নি কোনোদিন তুমি?
জি।
আগে দেখছো না?
জি, দেখছি।
দেখছো নি?
জি।
হ্যাঁ, তো স্কুলে আজকে আয়োজন কেমন আনন্দ, নিজের স্কুলে যে এত বড় একটা আয়োজন হয়েছে, ভালো লাগে?
জি। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কইলা তো তারা দাওয়াতি তারা ইয়া খাইতে, এটা তোমার
আপনারা সব আইবা, আইয়া আমরা দোকানে খাইয়া যাইবা।
একদিনের দোকানদারি আমার। হ্যাঁ, ওকে, thank you.
জি।
আসলে আমরা যদি একটু আপনার এই যে পিঠা উৎসবে যেটা আছে, আয়োজনটা আছে, একটু যদি আপনারা দেখাই, আমরা যদি আপনার যে আয়োজনটা যদি দেখাই আপনারা ইতিমধ্যে, আসলে ইতিমধ্যে অনেক আয়োজন আছে, আয়োজন আসলে অনেক প্রাক্তন ছাত্র হল আছে এর মাঝে। আসলে তারপর আপনারা একটু যদি আপনারা আমরা দেখাই, আসলে স্টল 10 ঢুকি আমরা HSC ব্যাচর 2025-এর শিক্ষার্থীর মাঝে আসল, যেহেতু সবচেয়ে সিনিয়র তারা এই মাঝে। আসলে অনেক রকম আয়োজন পিঠার আছে। একটু যে পিঠার নামগুলো আমরা কই, গাঁদা ফুল, সুন্দরী, কমলা সুন্দরী, বশীকরণ পিঠা, বশীকরণ পিঠাও আছে না? আচ্ছা, ধন্যবাদ ভাই। বিস্কুট পিঠা। আসলে যাই হোক, আমরা এই স্টলের দোকানদার যারা আছেন তারা লাগে একটু আজকে কথা হয়। আসলে একটু আমরা আপনার কাছে জানি আজকে কেমন আয়োজন হলো আজকে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ছিল।
আচ্ছা, বিক্রি কেমন হল?
জি, অনেক ভালো।
তারা কেমন ভাইরা ইয়া কিনে আনি আপনার দোকানদার?
জি, কাস্টমার সবাই একটু একটু আসছে, বাট বেশি আসছে না।
কিতা নাম আপনার?
সিলেটি মাত গোবন, সিলেটি মাত, সিলেটি মাত।
সিলেটি বাতাইলাম, কিতা নাম আপনার?
আমরা সিলেটি মানুষ, সিলেটি ছাড়া কোনো মাত হইতো না, অনলি সিলেটি।
না, তারা আইয়া আবার যার গিয়ে ইলা কিনেন না।
ওকে, thank you. আমরা একটু ভাই লগে কথা কই। ভাই নিশ্চয়ই স্কুলের প্রাক্তন মনে হয় সম্ভবত, রানিং 2025 স্টুডেন্ট।
জি না ভাই, এসএসসি রানিং 2025-র। জি
আচ্ছা, যাই হোক, এসএসসি যেহেতু সামনে দিয়ে এসএসসি, আপনাদের শুভকামনা রইল।
জি
তো আজকে প্রশ্ন আপনার কাছে, এই যে পিঠাগুলো আয়োজন করছেন আপনারা, বিক্রি কেমন হয়েছে?
জি,
আবার কতটুকু সারা মিলে
আলহামদুলিল্লাহ ভাই, বিক্রি ভালো, বুঝছেন নি? জেলা খরচ হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো খরচও উঠে, কষ্ট করে জেলা আমরা করছি, কাস্টমারে ভালো চাহিদা আছে, সবগুলো আলহামদুলিল্লাহ ভালো বিক্রি চলে।
ভালো চলেন না?
জি
আচ্ছা, যাই হোক, তো আজকে যে আপনারা যে একটা মিলন মেলা, এটা হলো আমরা দেখছি প্রাক্তন শিক্ষক শিক্ষিকা বা প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র ছাত্রী বা শিক্ষক হল আছে, এই যে একটা মিলন মেলা আয়োজন করতো, কিতা কইবা আপনি?
জি, কিতা কইতাম বন্ধু,
আমার কাছে আনন্দিত আপনার অনুভূতি?
অবশ্যই আমাদের কাছে আনন্দিত লাগে। যারা আমরা আগর শিক্ষক আসলা তারা আবার পুরো না ভাই শিক্ষক হল প্রাক্তন শিক্ষক এবং শিক্ষার্থীরা আবার বড় ভাইরা আমরা একত্রিত হইরাম, ভালো লাগে, দেখলাম তারারে, তারার সাথে মত বিনিময় করলাম, আনন্দ লাগে। এবং যারা আয়োজন করেন তারারে অনেক ধন্যবাদ, তারা অত সুন্দর একটা আয়োজন করছেন। কিতাব ভাই সিলেট চ্যানেল মার মনে হচ্ছে এক একবার বন্ধু।
ওকে, thank you. আমরা আসলে একটু যারা আছেন আপনার সাথে কথা কই। আপনি স্কুলের কিতা ছাত্র নি?
ছাত্রী।
ছাত্রী নি? আচ্ছা, বলো,
জয়, আমার কিছু হওয়ার নাই, আমার যে ভালো লাগে।
ভালো লাগেননি?
এই স্টল নম্বর একটু মাঝে সম্ভবত 9, আমরা 9 ব্যাচের ছাত্রছাত্রী করা হয়। এর মাঝে একটু কথা হয় আপনার লগে, কেমন আয়োজন হল আজকে?
অনেক ভালো ওর ভাই, সুন্দরভাবে ওর আমরা বেচা কিনে ওর সুন্দর, কাস্টমারও ভালোভাবে নেয় ভাই, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আমরা এই আয়োজনটা ভাই।
কিতা কিতা পিঠা আনছেন আজকে?
আজ আনছি ভাই নুঙ্গরা, হেন্দেশ, হান্দেশ, এরপর জো ভাই রুল, ওর নাম কি, পাস্তা, নাইকেলি পিঠা, রুটি, ফুচকা শেষ হয়ে গেছে ভাই অলরেডি, সকলটা আমরা শেষ হয়ে গেছে, বিভিন্ন ধরনের পিঠা আছে অলরেডি, সকলটা শেষ হয়ে গেছে।
নারকেল পিঠা, নারকেল পিঠা, পাস্তা, নারকেলি পিঠা, ফুচকা শেষ হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
আমরা আরো আনাইরাম ভাই, বুঝছেন নি, আরো জোর হয়েছে আমরা, বুঝছেন নি, আমরা আনাইরাম তুই মাত, বুঝছেন নি ভাই, সকলটা আনাইরাম আমরা এবো।
না রে ভাই, আমি না। আমরা চাই ভাই আরো হইতো ভাই, আর ইলা আমরা স্কুল সব সময় আয়োজন করতাম, আমরা ওখান চাই ভাই, ইলা সবার লাগে সুন্দর ভাই। আমরা প্রতি দিন আমরা একটা পিঠা উৎসবের যে ভাই, তাহলে আমরা ভালো হয় ভাই।
আজকে আমাদের বড় ভাইরা যা আয়োজন করছে সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ তারা অনেক সুন্দর আয়োজন করেছে, অনেক সুন্দর আয়োজন করেছে, তাই তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা সবাই ওনাদেরকে আমাদের মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বুঝাই দে মাত,
আমরা ভাই অনেক খুশি ভাই এটা পাইয়া যে বড় ভাই একলরা আমরা অনেক সহযোগিতা করছেন ভাই। আমরা ভাই অনেক এটা পাইয়া খুশি। আমরা চাই ভাই ইলাজার ভাই ওক ভাই সব সময়।
আমরাও নিজে তৈরি করছি ভাই, বুঝছেন নি।
জি না ভাই, এটা আমরা মা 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 হলো আমার মা বাবা না বড় ভাই আরো করতে ভাই, আমরা ওখান চাই ভাই। ধন্যবাদ ভাই।
দোকানদার কয়জন এর মাঝে?
আমরা তো 11 জন,
একদিনের দোকানদারি 10 জন নেই।
10 জন ভাই,
কেমন?
হয় ক্লাস অষ্টম শ্রেণীর।
আমরা ক্লাস অষ্টম শ্রেণীর আর শিক্ষার্থীরা এই আয়োজন করেছি। তো আপনারা দেখেছেন, আমাদের কাছে আমাদের এই জিনিসটা অনেক ভালো লেগেছে, কারণ বড় ভাইরা এখানে এত সুন্দর আয়োজন করেছে, ওদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আমরা যেন এগিয়ে যাই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা যেন বিজয় লাভ করি।
Sylhet channel. যাই হোক, আমরা আর একটা স্টলে ঢুকলাম। আসলে স্টলটা যদি একটা নামটা কই আপনারা, ঐতিহ্যবাহী মুহাম্মদ আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় প্রাক্তনদের মিলন মেলা পিঠা উৎসব, সুকন্যা পিঠার ঘর। অসাধারণ চমৎকার একটা স্টলে ঢুকলাম, 8 নম্বর স্টল সুকন্যা পিঠার ঘর। আচ্ছা যাই হোক, এই যে পিঠার আয়োজনটা দেখতে পারা, অনেক রকম আয়োজন আমরা দেখলাম এর মাঝে। আসলে অনেক আয়োজন দেখলাম পিঠার উৎসব। আসলে অনেক পিঠা কিন্তু এটার নামও আমি জানি না ভালো করি। আসলে দেখলাম এর মাঝে অনেক এর মাঝে পাটিসাপটা, সবজি রোল বা আলুর সমস্যা অনেকগুলো আছে। আর এদিকে যদি আমরা যাই, চিতল পিঠা, নকশি পিঠা, নকশি পিঠা, নকশি পুলি পিঠা আছে, সাবু পিঠা আছে, ডিম সুন্দরী পিঠা আছে। আচ্ছা যাই হোক, এই স্টলের যারা দোকানদারগুলো আছেন, আজকের একদিনের দোকানদার যারা করা, তাহলে কথা কইম আজকে বেচো একটু আপনার লগে কথা হয়, আপনার লগে কে আলাপ করবা?
সমস্যা নাই, আপনার তো মুখগুলো আছে। প্রথমে আপনার পরিচয়টা জানতে চাই, আপনি কোন ব্যাচের ছাত্র, আপনার নামটা কিটা?
আমার নাম ফাহমিদা তালুকদার তানি, আমি নবম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, যাই হোক, নবম শ্রেণীর ছাত্র, আপনার সিনিয়র স্কুল। আজকে যে মিলন মেলা আয়োজন করা হয়েছে, আপনার কাছে কেমন আনন্দিত লাগে? আজকে যে মিলন মেলাটা হয়েছে এই স্কুলটা কি আপনার কাছে কেমন ভালো লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে। আগে আমি একবার দিতাম আসলাম, বাট দিতাম পারছি না, কিন্তু এখন আমার সৌভাগ্য হয়েছে আমি দিতাম পারছি, এখন অনেক ভালো লাগে আমার।
আচ্ছা, তো এই যে পিঠাগুলোর আয়োজন করা হয়েছে, এগুলা কি আপনারা নিজে হাতে তৈরি করে আনছেন?
জয়, আমরা নিজের হাতে তৈরি করে আনছি গুণ।
বারবার বারোই আপনারা পিঠা তৈরি করেন।
জয়।
কতজন দোকানদারি করাতে?
আমরা চারজন।
চারজন মিলে দোকানদারি।
জয় জয়।
আচ্ছা, যাই হোক, কেমন বিক্রি হয় বা কেমন মানুষে খাইরা প্রশংসা উংসা করানি বা কেমন মনে হয়েছে?
জয়, বাক্কাও বিক্রি হয়ে গেছে আসছি আমরা।
ওকে, ধন্যবাদ। আপনি একটু কথা কই আপনার লগে, যেহেতু আপনারা দোকানদারি করা চারজন, আপনার পরিচয়টা, আপনি কোন ক্লাসও?
আমার নাম সাদিয়া আক্তার আমিনা, আমি নবম শ্রেণীতে পড়ি।
চারজন আয়োজন করতেন আজকে পিঠা।
জয়।
আজ সারা রাত জাগিয়া বলে পিঠা বানাইছেন, মানে আজকে সকালে কটার সময় আইছেন?
জয়। 8টার সময়।
কত টাকা বিক্রি করলা?
আমি পিঠা উৎসবের
পাক্কা টাকা বিক্রি হয়েছে, গনছি না।
পিঠা স্টলের যারা স্বত্বাধিকারী রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অর্থ পরিচালক প্রধান শিক্ষক শ্রদ্ধেয় বড় ভাই
Thank you, অসংখ্য ধন্যবাদ। আসলে যারা আছেন স্টুডেন্ট, তারা তো আসলে আমাদের সিলেটি তো অনেকে শরমাইরা, আপনারা দেখাই যদি। এবং আমরা এই মুহূর্তে জামাই শ্বশুর পিঠার ঘরে যাইলাম, দেখতে পারেন আপনারা জামাই শ্বশুর পিঠার ঘর, স্টল নং 7 ইতিমধ্যে আছে, আমরা লগে থাকবা।
তোমাদের স্যার স্টলগুলো পরিদর্শনে আসতেছেন, এখানে মার্কিং করবেন ওনারা। সো আমি রিকোয়েস্ট করছি তোমরা
আমরা যাই হোক, এর মাঝে মনে অনেক দেখলাম দোকানদার হল, মানে সম্ভবত 10 জন মানে দোকানদার হল আছেন।
স্টলগুলো পরিদর্শনে আসুন।
আচ্ছা যাই হোক, তাহলে পরে কথা কইমু, আগে পিঠাগুলো আপনারা দেখাই। দেখতে পারা গ্রাম বাংলার ঐতিহ্য এই পিঠাগুলা। আসলে আমরা আস্তে আস্তে এই শৈশবটা থেকে অনেক দূরে আইলাম। আমাদের যারা আগর যারা মানুষ আসতা, তারা কিন্তু এই পিঠা লইয়া কিন্তু তারা কিন্তু আসলে এই পিঠা লইয়া তারা কিন্তু আসলে খুবই খুশি আসলা।
সেরা স্টল নির্বাচন করে রেডিও।
আচ্ছা যাই হোক, তারা খাওয়া দাওয়া করতাম। আমরা কিন্তু আস্তে আস্তে শৈশবটাকে হারিয়ে গেছি। যাই হোক, আবার শৈশবটা আমরা প্রতিটা স্কুল ও প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান দেখলাম। আচ্ছা যাই হোক, আমরা এই দোকানদার যারা আছেন তার লগে একটু কথা কই। অনেক দোকানদারই না দেখলাম আমরা। যাই হোক, একটু খালের কথা কই, কে মাতবা? পরে প্রথমে আপনার নামটা দিবা, আপনার কোন ক্লাসে পড়াই এটা কই আপনারে।
আমার নাম সাইমা আক্তার বুশরা, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
অষ্টম শ্রেণী। আচ্ছা যাই হোক, এই যে পিঠার আয়োজন করছেন আপনারা, এগুলা কিনা নিজে হাতে তৈরি করছেন আপনারা?
জয় জয়, নিজে হাতে তৈরি করছি, বাট মা একটু সাহায্য করেছেন আমরা।
সাহায্য করছেন অবশ্যই, মা তো সাহায্য করবো।
জয়।
দোকানদার কয়জন আজকে?
12 জন।
12 জন।
জয়।
আগে পেলে তো 10 জন, 2 জন আর মারি গেছে। আচ্ছা এই যে আপনারা 12 জনের দোকানদারি করে আপনারা কেমন
জয়।
আজকের এই প্রাক্তন শিক্ষক মন্ডলী
বিক্রি হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে।
সংবর্ধনা ও প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী ও পিঠা
ভালো হয়েছে পিঠা
জয়।
উৎসবের পুরোটা অনুষ্ঠানকে
খাইয়া কত প্রশংসা করছেন আমার?
জয়, অনেক জয় প্রশংসা করছেন।
আলোকপাত করছে Sylheti 24 এবং Sylheti চ্যানেল।
যাই হোক, একটু পরে কিন্তু সেরা স্টল নির্বাচন করা হইব।
আমি ধন্যবাদ জানাচ্ছি Sylheti
জয়।
কতটুকু আশাবাদী আছেন আপনারা নির্বাচন হতে পারবা?
চ্যানেল 24-এর ছোট ভাই আমাদের আজকের এই আয়োজিত অনুষ্ঠানটি
আছি।
যাই হোক, আরেকজনের কাছে যাই আমরা, একটু আপনার কাছে জানি।
বাংলাদেশ সহ বহির্বিশ্বে যারা বাংলাভাষী ও বাঙালি রয়েছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আপনার স্কুলের মিলন মেলা এরকম আর এর আগে হয়েছে নি?
জি, একবার হয়েছিল।
আর এর আগে হয়েছে, ছোটখাটো পরিবেশ হয়েছে।
জি, ছোট করে। জি, ছোট করে।
আজকে যে এত বড় আয়োজন করা হয়েছে, আপনার কাছে ভালো লাগেননি?
জি, খুব ভালো লাগে।
যেহেতু অষ্টম শ্রেণীর ছাত্র, আপনি কিন্তু অনেক সিনিয়র, আপনার নিচে আরো দুইটা বেচ আছে।
জি।
আপনার নাম?
আমার নাম তাসনিয়া আফরিন নিশাত।
কোন ক্লাস?
অষ্টম।
সব বান্ধবী নিল?
জি।
কোন কোন আপনি কিতা লিয়ে আইছেন এই বছর আজকে?
লতিফা পিঠা আর সাগু পিঠা।
মানে এখন বান্ধবী এখন আনছেন নাকি? না দুইটা করে আনছেন আইটেম?
জি জি, সব বান্ধবী দুইটা দুইটা করে আনছি আমরা।
দুইটা করে আনছেন। আপনি কিতা কিতা আনছেন? নাম কিতা?
আমি লতিফা পিঠা।
আপনি কিতা আনছেন?
সন্দেশ, সন্দেশ, মুগলাই, চমচম, পিঠা।
জি,
পিঠা।
আপনি কিতা আনছেন?
জি, আমি আনছিলাম রোল, দুধ পিঠা।
একটা লেখা লেখা যদি আপনার দেখতে পারা, হ্যাঁ, খুব টেস্ট আসলে খাইয়া এটা কইতে তারা আসলে এই জন্য লেখাটা। যাই হোক, সবার জন্য শুভকামনা। আসলে দেখতে পারানি তোকে তারা বিক্রি করা ইতিমধ্যে অনেক টাকা অনেক বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। আসলে আমরা যদি একটু যদি আপনারা ঢুকি, thank you আপনারা। আমরা যদি একটু আপনার নবাবের পিঠার ঘর, নবান্নের পিঠার ঘর এর মাঝে লেখা, সরি আপনি প্লিজ ভাই এটা ঢুকে দেন প্লিজ, thank you. Nabanna পিঠার ঘর, তারপর আপনারা এইচএসসি বেসর আমরা একটু ঢুকি তারা দোকান আসলে দেখি তারা কিতা কিতা আছে আজকে। আসলে মাছ পিঠা, বুলি পিঠা, হৃদয় হরণ পিঠা, দুধের সন্দেশ, অনেকগুলা পিঠা আছে যা নাম নাই। আসলে আমরা আজকে দোকানদার হল যারা আছেন ব্রেচর, তারা অবশ্যই যেহেতু 2025-এর ইংরেজির এইচএসসি ব্রেচর ছাত্র, তারা অবশ্যই তো আলাপ করবা, কে আলাপ করবা আপনি না তারা?
মোটামুটি সব জিকাইলে আমরা উত্তর দিব না, আমরা প্রশ্ন করবা।
যাই হোক, আমরা একজন ছাত্রী যিনি আছে তাহলে একটু কথা হয় আপনার কাছ থেকে প্রথমে জানি আমরা। আপনার নামটা দিবা, আপনি কোন ব্যাচে লেখাপড়া করেন?
SSC batch 2025।
2025। আজকে যে পিঠার আয়োজন করছেন এগুলা, এই নামাজে আপনার দোকানদার কতজন দিল?
7 জন।
পাঁচজন?
7 জন।
সাতজন। আচ্ছা যাই হোক, সাতজনের মাঝে এই যে পিঠার উৎসব আয়োজন করছেন আজকে, কিতা কিতা পিঠা আছে একটু আপনার কাছ থেকে জানি আমরা।
রসমালাই আছে, তারপর চিকেন আলু স্টিক, ফালুদা, নকশি পিঠা, দুধের সন্দেশ, সুচি পিঠা, হৃদয়হরণ পিঠা, পটেটো রোল, বেনি পিঠা, কিতা মুগলাই, পানিপুরি, দুধ পাকন, ব্রেড মালাই, শাহি টুকরা, তারপর আরো অনেক অনেকগুলো আছে।
অনেক পিঠা দেখলাম আপনারা আনছেন। তো আপনি কিতা কিতা পিঠা নিশ্চয়ই এই পাঁচজন সাতজন আছেন, নিশ্চয়ই বাচ্চা আনছেন। আপনার আইটেম কিতা কিতা বানানি, এগুলা নিজে হাতে বানাইছেন আপনারা?
জি।
আপনি কিতা কিতা বানাইছেন পিঠা?
বেনি পিঠা, ফালুদা, ব্রেড মালাই আর পটেটো রোল।
সেল কেমন?
আলহামদুলিল্লাহ।
খাইয়া প্রশংসা করা নিবারছে।
জি।
যাই হোক, একটু পরে কিন্তু সেরা স্টল নির্বাচন করা হইব।
জি।
এসএসসি ব্যাচর, কিন্তু এই স্কুলের সিনিয়র আপনারা কিতা মনে হয় বেশ আপনারা সেরা হইতে পারবানি, সেরা দিকে আগ্রহী আছেন আপনারা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, thank you আপু। আমরা আর একটু বলে সাথে কথা কই। ভাই মাতলাই ভাই, আপনার নিশ্চয়ই স্কুলের ছাত্র মনে হয়, তাহলে আপনার বেচর।
জি।
আচ্ছা যাই হোক, আপনার কাছে প্রশ্ন, এত বড় আয়োজন করা হয়েছে, এর আগে কিন্তু আরেকবার আয়োজন করা হয়েছে, কিন্তু এটা ক্ষুদ্র পরিসর।
জি, আপনার হেতে আসলাম না।
হ্যাঁ, আসলা না, এখন কিন্তু আপনারা আইসন, এই যে আয়োজন করা হয়েছে, আপনার কাছে কেমন লাগে?
জি জি, আলহামদুলিল্লাহ, সবর ভালো লাগে, আমারও ভালো লাগে।
ভালো লাগে।
জি।
এই যে আয়োজনটা করা হয়েছে, এটা থাকতো সবসময়।
জি, এটা তো সবসময় চলতো, আমরা সবার পূর্ণ মিলন এখানে হইমু, সব আমরা একসাথে হইলে আনন্দ লাগবো।
আপনি জড়িত নি পিঠার লাগে?
জি, আমরা 7 জন।
সাতজন, সাতজন মানে যাই পিঠা উঠা খাইছে, আর প্রশংসা করছেন মানুষে, সেল কেমন হয়েছে?
জি। জি, আলহামদুলিল্লাহ প্রশংসা হয়েছে, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ধারণা বাড়া আছে।
প্রশ্ন আপনার কাছে, এসএসসি পরীক্ষা নিয়ে কেমন প্রস্তুতি নিরা? যেহেতু আর 2 দিন পরে, 2 মাস পরে মনে হয় সম্ভব, এক মাস এপ্রিলেই পরীক্ষা, কেমন প্রস্তুতি চলে আপনারা?
এক মাস পরে আমরা। জি, আলহামদুলিল্লাহ মোটামুটি প্রস্তুতি ঠিক আছে, মানে এখন রিভিশনের পথে।
ঠিক আছে, ওকে, thank you. আসলে নবান্ন যেটা পিঠার ঘর, এটা চমৎকার একটা পিঠার নাম,
সালাম আলাইকুম।
আমাদের সিলেটি চ্যানেলের সাংবাদিকতার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি পিঠা উৎসবের 2 নম্বর স্টলের সামনে চলে আসার জন্য।
নবান্ন পিঠার ঘর। স্টল নং 6 আছে, এইচএসসি ব্যাচ। আমরা আটটা এইচএসসি ব্যাচ আছে। আসলে তারা কিন্তু আয়োজন করা হয়েছে এইচএসসি ব্যাচর গরিবের পিঠার ঘর, গরিবের পিঠার ঘর। এটা মাঝে আছে, দেখতে পারা আমরা। এবং এর মাঝে আমরা দেখতে পারাম একদিনের লাগি দোকানদারি করা হয়েছে, এবং কোয়া হয়েছে যে প্রিয় বাকি চাইয়া লজ্জা দিবেন না। যাই হোক, welcome to পিঠার ঘর। আসলে বাকি হইতে নাই মাঝে পিঠার, দেখি তারা আপনার বাকি কি দেয়নি যেহেতু। কিতা করলা? আইরাম, আমি আইরাম, আইরাম। যাই হোক, দেখতে পারা এর মাঝে অনেক পিঠা আছে, আয়োজন আছে পিঠার মাঝে। হ্যাঁ, আসলে রোল আছে, ডালপুরি আছে, পপ আছে, চুবিরি আছে। যাই হোক, এই ব্যাচ যেহেতু এইচএসসি ব্যাচ, তারা নিশ্চয়ই সিনিয়র, এর লাগি তারা হয়তো অনেক রকম পিঠা তৈরি করবা, আশাবাদী তারা। আচ্ছা, যাই হোক, কেমন চাইল আপনার? আর
জি আলহামদুলিল্লাহ, সেল আলহামদুলিল্লাহ ভালো হয়।
আইরাম,
যেটা আশা করছিলাম তার থেকে সেল ভালো হয়।
ভালো নি?
জি,
তো কিটা কিটা পিঠা আনছেন আপনারা?
আমরা আনছি বহুতটা।
অনেকগুলা পিঠা।
জি, অনেকগুলো আইটেম।
কয়জন আপনার দোকানদারি করা?
9 জন। আমরা 9 জন।
9 জন এক দোকানও।
জি,
আমরা সবাই, এই দেখেন আমাদের পোস্টার।
আচ্ছা, দেখানি তারা 9 জন একবারে তারা আজকের একদিনের দোকানদারির লাগি তারা যে এত খরচ করছেন, আয়োজন করছেন, একবারে ছবি দিয়া। যাই হোক, তারা দোকানদার শুভকামনা রইল। দোকানের নামটা হইল গরিবের পিঠার ঘর। অসংখ্য ধন্যবাদ। সেই লোক আপনারা আসলে যারা পরিদর্শন করা, একটু যদি আমরা দেখাই আপনার পরিদর্শন করা, যারা সারাইতে পরিদর্শন করা স্কুলের প্রতিটা কি করতাম যদি খাইতে আপনার আয়োজনটা।
আপনার জেলার সুবিধা হয়।
স্টলের জো করা হইব, মানে মার্কিং করা হইব।
অতিথি তো আইছেন না।
না, এখনো আইসেন না। ও স্টলের পিঠা পিঠা যারা আনছে এরা জো করিয়া মার্কিং করা হইব, পরে তারা পুরস্কৃত করা হইব।
তো যাই হোক, ঐতিহ্যবাহী আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় প্রাক্তনদের মিলন মেলা পিঠা উৎসবের ঘরের মধ্যে আপনারা সবাই স্বাগত জানাইলাম। প্রত্যেকটা পিঠার স্টলের নাম দেওয়া আছে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের সিটি অনলাইনের লগে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।